যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করার রাজনীতি এখন বিএনপি গ্রহণ করে থাকে তাহলে সেই রাজনীতি বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে ফলে আমরা বলবো যে বিএনপিকে আমরা গণ অভ্যুত্থানের অংশীদার মনে করি আমাদের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অংশীদার মনে করি বিএনপি যাতে ভুল রাজনীতি না করে সেজন্য বিএনপির প্রতি আমাদের আহ্বান থাকবে বাংলাদেশকে নতুন করে গঠন করতে হলে বাংলাদেশের সংস্কার বিচার এবং বাংলাদেশের পুনর্গঠন প্রশ্নে এখানে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ যে সকল বৈদেশিক শক্তির সমর্থনে দেশে ক্ষমতা ছিল জনগণের বিরুদ্ধে গিয়ে তাদের সাথে আপোষ করে আসলে বাংলাদেশের আর রাজনীতি করা সম্ভব নয় আর জাতীয় নাগরিক পার্টি কোনো শক্তি কি শক্তি না এটা আসলে রাজপথে ভোটের মাঠে জনগণই এটা এটা রায় দিবে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় নাগরিক পার্টি যাতে নতুন শক্তি হিসেবে আবির্ভূত হতে না পারে সেই জন্য কিন্তু চতুর্মুখী আক্রমণের শিকার আমরা হচ্ছি গত এক বছর ধরেই হচ্ছে। কারণ বাংলাদেশের স্টাবলিশমেন্ট বাংলাদেশের যারা বাংলাদেশকে নতুন করে পুনর্গঠন করতে চায় না যারা পুরোনো ক্ষমতা কাঠামোগই রাখতে চায় এটা শুধু আওয়ামী লীগ না আওয়ামী লীগের বাইরেও বিভিন্ন শক্তি তারা কিন্তু চায় না যে তরুণদের একটি শক্তির উত্থান ঘটুক জাতীয় নাগরিক পার্টির উত্থান ঘটুক ফলে গত ১৬ বছর ফ্যাসিবাদ বিরোধী লড়াই যারা করেছেন নির্যাতিত হয়েছেন তাদের প্রতি আমাদের সমবেদনা রয়েছে সহমর্মিতা রয়েছে কিন্তু তাদের নেতৃত্বে গণবুত্থান হয় নাই তারা বারবার আহ্বান করার পরেও কিন্তু জনতা রাজপথে নেমে আসেনি ফলে জনগণ কাদের কথায় নেমে আসবে জনগণ কাদেরকে সমর্থন করবে এইটা আসলে আমরা ভোটের মাঠে এবং রাজপথে আমরা বুঝতে পারবো ফলে বিএনপির প্রতি আমাদের আহ্বান থাকবে আওয়ামী পুনর্বাসনের রাজনীতি থেকে সরে এসে বাংলাদেশ পুনর্গঠনের রাজনীতিতে শরিক হতে তরুণদের সমর্থন তাহলে তারা পাবে